que no, que no.

কেন স্বার্থানি এদেশেই করে ভিড় কেন বিদেশি প্রভুর ইঙ্গিতে চলে এদেশের সরকার কেন দাদারা গোপনে পাঠায় এপারের রোজগার কেন কৃষকের ছেলে মন্ত্রী বানাবে অট্টালিকা আমার দেশের ইমাম নিয়োগ দেবে কেন আমি রিটার্ন মসজিদ কমিটির সভাপতি ঘুষ করবে কেন এলাকার চাষ খুনিলাম টাকার গরমে হাজি কেন নবু দাবিদারদের মুসলিম হবে বলা কেন ভিআইপিদের বহর থামাবে জনতার পথ চলা কেন মহাপন্ডিত রাজনীতিকরা পায় না ঘরের ভোট আবার সাড়ে দশ জন নেতা মিলে হয় এগারো দলের জোট কেন নাস্তিক ঘরে মদের আড্ডা বসে কেন কলকাতা গিয়ে ইহাদের গালে তসলিমা আচর কষে কেন ধর্মের সাথে গাদ্দারি করে কেন টকসতে চলে জ্ঞানপাপীদের অবাধ মিথ্যাচার কেন জোরপূর্বক স্বীকারোক্তির জন্যে অত্যাচার কেন সুধি মহাজন শান্তিতে পাবে নোবেল পুরস্কার কেন বাংলা ভাষার দিনটাকে বলি একুশ ইংরেজিতে কেন শিল্পের নামে মন্দ চর্চা চলছে কেন কেন মিনার মাজার চেতনার মানব মূর্তি ভাস্কর্যের পূজা কেন ব্রিটিশ আইনে করছে বিচার বাংলাদেশের আবার পাবলিক প্লেসে কেউ বা করছে অযথাই বোমাবাজি কেন বাংলাদেশের স্থপতি হবেন বাঙালি জাতির পিতা কেন সংখ্যা বাড়িয়ে বলতেই হবে তিরিশ লক্ষ বৃথা কেন জাতীয়তা নিয়ে চলে বিতর্ক বাঙালি বাংলাদেশি কেন বন্ধু না হয়ে প্রভু হতে চায় সীমানার প্রতিবেশী কেন বাংলাদেশের জাতীয় কবি থাকতে মুসলমান রাষ্ট্রীয় সঙ্গীত হয়ে যায় অন্য কবির গান এন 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 কালচার উপহার দেবে অসভ্য এক জাতি কেন বিদ্যার ব্যাগ হাটুতে ঝুলিয়ে ছাত্র আমার ছাত্রা করিমার গায়ে কারিনা কাপুর জামা কেন রফিক বাধায় অযথায় হাঙ্গামা কেন সুন্দরী প্রতিযোগিতার নামে নারীকে পণ্য করা কেন ফ্যাশনের নামে উগ্র নারীর উদ্ভট নড়াচড়া কেন টিভি পর্দায় বিজ্ঞাপনের বাড়তি তেলেস্ম কেন পত্রিকা জোরে ফালতু মডেল নায়িকার উৎপাত কেন বসে খেলেই পাঞ্জাবি আর ইলিশ পান্তা ভাত আবার নারী মদ নিয়ে কাটে ইংরেজি নববর্ষের রাত যদি মডার্ন যুগে তা বিখতম তাবিজ কবজ বাদ কেন মঙ্গল প্রদীপ তিলক ঢোলক রাখির আশীর্বাদ কেন কেন মুসলিম হলো নব্বই ভাগ প্রজা তাকে সেকুলার বলে পরিচয় দিতে লাগে কেন এত মজা যদি ধর্মের সাথে আধুনিকতার এতটাই সংঘাত কেন থিয়েটার উদ্বোধনের কেন ভার্সিটি আর কলেজ গুলোতে অস্ত্র গোদাম রেখে সরকার কাপে মাদ্রাসা পরা মাওলানাদের দেখে কেন মৌলবাদের অপবাদ সয়ে বাঁচবে মুসলমান কেন সন্ত্রাস নামে অভিহিত হবে জিহাদের আহ্বান যদি এদেশেই চলে পুঁজিবাদ আর কমিউনিজম প্রীতি তবে তাহাদের কেন এত বিষ লাগে ধর্মীয় রাজনীতি যদি এদেশেই মেটে দিল্লি মস্কো ওয়াশিংটনের সাধ তবে মক্কার জ্যোতি মোহাম্মদের ইসলাম কেন বা